আসসালামু আলাইকুম, সার্বিয়া থেকে আমি সাজু। অনেকে আমাকে কমেন্টে এবং ইনবক্সে মেসেজ করেন সার্বিয়া দেশটি কেমন এবং এখানে কাজের সুযোগ সুবিধা কেমন, কাজ আছে কিনা এবং বেতন কত, থাকা খাওয়ার সুযোগ সুবিধা কেমন এবং থাকা খাওয়ার খরচ কেমন। আজকের এই ভিডিওতে সকল কিছু থাকছে এবং যারা নতুন সার্বিয়াতে আসতে চাইতেছেন এবং আসবেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি ভালো লাগলে এবং লাইক কমেন্ট করে সাথে থাকবেন এবং পেজ কিংবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে আপনার ব্যক্তিগত মতামতটি জানিয়ে যাবেন। আপনার যদি কোনো কোশ্চেন থাকে সেটিও করবেন। আজকের এই ভিডিওতে আমার নিজের অভিজ্ঞতা থেকে সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সার্বিয়া সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওটি দেখলে। তো চলুন আমরা মূল পর্বে চলে যাই। সার্বিয়া হলো ইউরোপের একটি দেশ। এটি হচ্ছে দক্ষিণ পূর্ব ইউরোপে অবস্থিত একটি দেশ। এই দেশটি ইউরোপ ইউনিয়নের অন্তর্ভুক্ত না। এই দেশটি তুলনামূলক নিরাপদ। এ দেশের মানুষ সাধারণ বন্ধুসুলভ। এই দেশের জীবনযাত্রা শান্ত এবং সিম্পল। এই দেশে বড় শহরগুলোর মধ্যে রয়েছে বেলগ্রেড, নোভি সাদ, নিশ। এ দেশে বাংলাদেশিদের জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এ দেশে বিভিন্ন ফ্যাক্টরি, কনস্ট্রাকশন এবং বিভিন্ন কোম্পানিতে বাংলাদেশি ওয়ার্কার নেওয়া হয়। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, কাজের সুযোগ। বাংলাদেশিরা সাধারণত সার্বিয়াতে যেসব সেক্টরেতে কাজ করে, সার্বিয়াতে সাধারণত বাংলাদেশিরা দুইটি সেক্টরে বেশি কাজ করে। একটা হচ্ছে ফ্যাক্টরি জব আর একটা হচ্ছে হোটেল এবং রেস্টুরেন্ট। ফ্যাক্টরি জবের মধ্যে রয়েছে গাড়ির পার্টস, ইলেকট্রনিক্স, ফুড প্রসেসিং এবং ফুড প্যাকেজিং, এগুলো আর কি। নাম্বার 2, রেস্টুরেন্ট এবং হোটেল, কিচেন হেল্পার, ক্লিনার এবং ওয়েটার। এগুলোর মধ্যে আর কি বাংলাদেশিরা সবচেয়ে বেশি চাকরি পায় এবং কাজ করে। এখন আসি বেতনের কথা, যেটা সবচেয়ে বেশি জানতে চায় মানুষ। এবং ফ্যাক্টরি জব 2025 সাল অনুযায়ী 600 থেকে 700 ইউরো বেতন হয়ে থাকে। রেস্টুরেন্ট এবং হোটেলেরও ঠিক সেমই 600 থেকে 700 ইউরো হয়, কিন্তু যদি ওয়েটার কিংবা আরো আদার্স অন্য কোনো টিপস মিপস পায় তাহলে আরো 100 থেকে 300 ইউরো বাড়তে পারে। সার্বিয়াতে বেশিরভাগ কোম্পানিরই এবং থাকা খাওয়া ফ্রি করে দেয়। যদি অনেক কোম্পানি আছে আবার খাবার দেয়, থাকা নিজের হয়। অনেক আবার কোম্পানি আছে যে থাকা কোম্পানির খাবার নিচ্ছে নিজের। এবং এ বিষয়ে যদি জানতে চাই যে যদি আমরা সবাই একত্রিতভাবে এবং বাসা ভাড়া নিয়ে যদি থাকেন তাহলে 150 থেকে 200 ইউরো মতো খরচ হতে পারে এবং আরো আদার্স থাকা খাওয়ার খরচ এরকমই হতে পারে। তো ওভারঅল সব মিলে যদি এক্সট্রা খরচ হয়, সব ধরনের ফেসিলিটি পায়, তাহলে আপনাদের 15-20 হাজার টাকা প্রতি মাসে খরচ হতে পারে। এবং আর অনেক কোম্পানি আছে থাকা এবং খাবার দুটোই ফ্রি দেয়, তাহলে আরো কম খরচ হতে পারে। এখন আসি সুবিধা এবং অসুবিধা। যদি সার্বিয়াতে আসেন, আমি কয়টা সুবিধার কথা বলবো যে খুব সহজে ইউরোপে ঢোকা যায় তুলনামূলক কম খরচে এবং খুব সহজে কাজ পাওয়া যায় এবং বাংলাদেশি কমিউনিটি আছে। এখন আসি অসুবিধার বিষয় নিয়ে। এবং অসুবিধা হচ্ছে সাধারণত বেতন পশ্চিম ইউরোপের তুলনায় কিছুটা কম এবং ভাষার সমস্যা হতে পারে এবং কাজ তুলনামূলক ফিজিক্যালি একটু কষ্টের। এখন আসি সার্বিয়াতে ভবিষ্যৎ এবং সুযোগ। সার্বিয়াতে কাজ করলে আপনি ইউরোপীয় ইউনিয়নের অভিজ্ঞতা পাবেন, অন্য ইউরোপের দেশগুলোতে মুভ করার সুযোগ থাকতে পারে এবং দীর্ঘমেয়াদী রেসিডেন্স পাওয়ারও সুযোগ হতে পারে। সব মিলিয়ে বলতে পারি সার্বিয়া কোনো স্বপ্নের দেশ না। যদি সার্বিয়াতে আসতে পারেন তাহলে আপনার ইউরোপের স্বপ্ন পূরণ হতে পারে। যদি আপনি ভালো পরিশ্রম এবং কাজ করতে পারেন তাহলে সার্বিয়া হচ্ছে আপনার সবচেয়ে বেস্ট চয়েস হতে পারে এখন বর্তমান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার ব্যক্তিগত মতামতটি জানিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিওতে আপনার এই ব্যক্তিগত মতামতের উপর ভিত্তি করে আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করব এবং আমার পেজ কিংবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।